বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দল অন্তর্গত পল্লবী থানা স্বেচ্ছাসেবক দলের আজকের এই কর্মী সভার সংগ্রামী প্রধান অতিথি ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক আমিনুল হক, আজকের এই সভার সম্মানিত সভাপতি ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি লিটন মাহমুদ বাবু, আজকের এই সভার মধ্যমণি আমার রাজনৈতিক গুরু জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর উত্তরের সাবেক সফল সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলকে যিনি নিজের সন্তানের মতো লালন পালন করে আজকের এই স্বেচ্ছাসেবক দল পরিণত হয়েছে, সেই শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ঢাকা মহানগরের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান কমিটির সিনিয়র সহসভাপতি, এই পল্লবীর মাটি ও মানুষের নেতা জননেতা ইয়াসিন আলী উপস্থিত আছেন। জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক নেতা, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সম্মানিত সহসভাপতি সর্দার নুরুজ্জামান, আজকের এই প্রোগ্রামের সংগ্রামী সঞ্চালক, এই পল্লবী থেকে বেড়ে ওঠা নেতৃত্ব ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের সাবেক সফল আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক জননন্দিত জনতা মহাসিন সিদ্দিকী রনে উপস্থিত আছেন। এই পল্লবী থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সাধারণ সম্পাদক, পল্লবীর ৫ নং ওয়ার্ড থেকে যিনি জনতার কাউন্সিলর হিসেবে পরিচিত ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সভাপতি আনোয়ার হোসেন সহ উপস্থিত আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ডক্টর শাহজালাল উপস্থিত আছেন, সমাজসেবা বিষয়ক সম্পাদক ফয়সাল আহমেদ পলাশ সহ ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সহসভাপতিবৃন্দ, যুগ্ম সম্পাদক বৃন্দ, সম্মানিত দপ্তর সম্পাদক বৃন্দ, সহ দপ্তর সহ উপস্থিত যুবদলের বশির আলম, উপস্থিত যুবদলের জাহাঙ্গীর কবির জন রূপনগর থানার সভাপতি উপস্থিত আছেন, শ্রমিক দলের বশিরুল আলম উপস্থিত আছেন সহ পল্লবী থানা স্বেচ্ছাসেবক দলের 2, 3, 5, 6 ও 91 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল সহ পল্লবী থানার সকল নেতৃবৃন্দকে জানাই ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দল ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, মরহুম আরাফাত রহমান কোকোকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে আজ অবধি এই জুলাইয়ের 36শে জুলাইয়ের ছাত্র আন্দোলনে শহীদ হওয়া, আবারও এই পল্লবীর মাটিতে দাঁড়িয়ে আছি, সেই পল্লবী মাঠের শহীদ মকবুলের কথা আপনারা সবাই জানেন, মনে আছে না মকবুলের কথা আপনাদের সকলের? আমাদের ভাটারা থানা স্বেচ্ছাসেবক দলের নেতা আলামিনের কথা মনে আছে না আপনাদের? জুবাইরের কথা মনে আছে না আপনাদের? রানার কথা মনে আছে না আপনাদের? জসিমের কথা মনে আছে না আপনাদের? যাদের রক্তের কারণে, যাদের শহীদের, যাদের জন্য আজকে এখানে দাঁড়িয়ে আমরা কথা বলতে পারতেছি, সেই গণতন্ত্রকে কিন্তু আবারও শিকলবন্দি করার জন্য আওয়ামী লীগের রেসপেন্সাররা আবারও সক্রিয় ভূমিকায় অবতীর্ণ। প্রিয় নেতৃবৃন্দ, আবারও যদি আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেই গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষের বহুদিনের ভোটের সেই আশা আকাঙ্ক্ষার জন্য যদি আবারও রাজপথে নামার জন্য ডাক আসে, আপনারা কি নামবেন না? আপনারা কি প্রস্তুত আছেন কিনা বলে দেন। প্রিয় নেতৃবৃন্দ, আগামী দিনে যদি আমাদের বিএনপির নেতৃবৃন্দকে এই মঞ্চ থেকে, এই পল্লবীর কর্মী সভা থেকে জানিয়ে যাচ্ছি, আগামী দিনে আন্দোলনের জন্য, গণতন্ত্রকে রক্ষার জন্য, ভোটের অধিকার রক্ষার জন্য যদি কোনো ডাক আসে, ইনশাল্লাহ এই পল্লবীর মাটি থেকে পল্লবী থানার স্বেচ্ছাসেবক দল দুর্বার আন্দোলন গড়ে তুলবে এবং বাংলাদেশের গণতন্ত্র এবং ভোটের অধিকার রক্ষা করবে। এবং আরেকটি কথা বলে শেষ করতে চাই, আগামী দিনে সেই কমিটিতে আসবে যারা বিগত আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলেন, আন্দোলন সংগ্রামে যারা রাজপথ থেকে জেলে গিয়েছেন, মামলা খেয়েছেন, তাদেরকে দিয়ে ইনশাল্লাহ আগামী দিনের কমিটি বাস্তবায়ন হবে, এ আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ভাটারার কৃতি সন্তান।